আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman আজকের ব্লগে হাজির হয়ে গেলাম। আজ আছি আমাদের প্রাণের শহর, চায়ের দেশ, চা কন্যার দেশ, চায়ের রাজধানী শ্রীমঙ্গলের শাপলাবাগ পয়েন্টে। এখান থেকে আমি আপনাদেরকে লোকেশন দেওয়ার চেষ্টা করব। শাপলাবাগ পয়েন্ট থেকে মোটর বাইকে আমি বসেছি। এই দিক থেকে আমি যাব সিন্দুরখান রোড হয়ে কালীঘাট হয়ে যাব সাইটোলা রাবার বস্তি প্রান্তে। এই পর্যন্ত লোকেশন। যারা দূর দূরান্ত থেকে এই শ্রীমঙ্গল চায় ঘুরবেন এবং এই লোকেশনটা যদি কাজে লাগে অবশ্যই ফলো করবে। তো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ইউটিউব থেকে যারা আমাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, চলছি আমাদের এই মঙ্গল শহরের পিচঢালা পথ ধরে। সামনে রেল ক্রসিং টার্নিং জায়গাটা। তো শাপলাবাগ পার হয়ে ঢুকে গেলাম সিন্দুরখান রোডে। তো আমরা চলছি। তো বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আসবেন, যারা এই শ্রীমঙ্গল শহরে ঘুরতে আসেন, দাওয়াত রইল। এবং অনেক ট্যুরিস্ট হোটেল আছে, হোটেল আপনারা শ্রীমঙ্গল শহরটা ঘুরতে পারেন। লাল জিপ একটা কন্ট্যাক্ট করে ঘোরায় এবং এই যে সিএনজি আছে এটা দিয়েও কন্ট্যাক্ট করে ঘোরায়। প্রাইভেট গাড়ি আছে বা মোটর বাইক ব্যবস্থা যেইভাবে করতে পারেন লোকেশন দেওয়ার চেষ্টা করছি। তো যারা দূর দূরান্ত এই লোকেশনটা অবশ্যই আশা করি কাজে লাগবে। আমরা চলছি সিন্দুরখান রোড হয়ে। আমরা এখন ডাইন দিকে মোড়। হ্যাঁ বন্ধুরা, আমরা ডাইন দিকে মোড় নিলাম, চলছি। সামনে ব্রিজ কালভার্ট পার হচ্ছি, চলছি সিন্দুরখান রোড। এই পথে সিন্দুরখান বাজারস্থ চলে যাওয়া যায় এবং বর্ডার প্রান্ত যাওয়া যায়। তো আমরা চলছি। চারপাশটা গাড়ি ঘোড়ার খুব যানজট এবং মানুষ এলোপাথারি চলাফেরা করছে। আসলে মানুষের দৈনন্দিন জীবনে চলাফেরা এটা সব স্থানেই হয়ে থাকে। আমাদের শ্রীমঙ্গল শহরটাও ব্যতিক্রম নয়। যাক বন্ধুরা, চলার পথে আল্লাহকে স্মরণ করি, আল্লাহ যেন সবাইকে বিপদমুক্ত রেখে যার যার গন্তব্য স্থানে পৌঁছে দেয়, আমিন।
যারা মোটর বাইক নিয়ে ঘুরবেন অবশ্যই হেলমেট মাথায় দিয়ে সাবধানের সাথে গাড়িটা চালাবেন। আসলে দুর্ঘটনা তো বলে কয়ে আসে না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো সামনে যেতে যেতে কিছু লোকেশন দেওয়ার চেষ্টা করছি। আমার এই ডাইন পাশটা জামিয়া হাসানিয়া মসজিদ এবং মাদ্রাসা অবস্থিত এবং বাম পাশটায় ইকরা ক্যাডেট স্কুল অ্যান্ড মাদ্রাসা অবস্থিত, যার লোগো আপনারা চোখের দৃষ্টিতে পড়বে। তো সবচেয়ে মূল কথা যেটা ছিল যে এই পথে যারা চায়ের বাগান ঘুরতে চান তার একটা লোকেশন এই পথে দেওয়ার চেষ্টা করছি। তো সবাই সাথে থাকবেন। এই আমরা ইকরা মাদ্রাসার ডাইন পাশটায় চলে আসছি, দাঁড়িয়ে আছে ইকরার গেট প্রান্ত। এটা চলছি সামনের দিকে। আসলে পিচঢালা চলছি মোটর বাইকটা নিয়ে আর ভিডিওটা বানাচ্ছি। আসলে ভিডিও খুব শখে বানিয়ে থাকি, আপনাদেরকে উপহার দেই আপনাদের ভালো জন্য। তো এই রাস্তাটা মাঝে মাঝে একটু খারাপ আছে, ঝাঁকুনি খাচ্ছে ক্যামেরার দৃষ্টিতে, ভিডিওটা কাঁপছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই কালভার্ট ব্রিজটাকে বলে কাইকার পুল নামক। তো আমরা চলছি ব্রিজের উপর দিয়ে মোটর বাইকটা নিয়ে। চলুন সামনে এগোনো যাক। এখন চলে আসলাম আমরা যানজট ফাঁকা একটা নিরিবিলি রাস্তায়। বাইকটা একটু স্পিড বাড়িয়ে দিলাম, চলছি। অবশ্যই সাবধানতার সাথে ভরসা, আল্লাহ যেন বিপদমুক্ত রাখে, দোয়া চাই। তো চার পাঁচটা বিল্ডিং নেই বললে চলে এখন। বিল্ডিং মূল শহর, এটা গ্রাম সাইড। চার পাঁচটায় ফার্ম দৃষ্টিতে হয় পার হলাম।
তো বন্ধুরা, চায়ের রাজধানী কিন্তু বিভিন্নভাবে ঘোরা যায়, বিভিন্ন রাস্তার লোকেশন আছে। তো আজকে আমি শাপলাবাগ পয়েন্ট থেকে সিন্দুরখান বাজার হয়ে এই লোকেশনটা দেওয়ার চেষ্টা করছি আর কি, সবাই খেয়াল করবেন। চারপাশটা রাস্তার ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো কৃষক ধান কেটে নিয়েছে, ফাঁকা মাঠ পড়ে আছে, সেই রাস্তা ধরে এগুচ্ছি। তো আমরা এখনও চা বাগানের কাছাকাছি চলে আসছি এই প্রান্তের দিক থেকে, সবাই সাথে থাকবেন। আসলে গ্রামের পথ ধরে মোটর বাইক মনের আনন্দে ঘুরছি, খুব ভালো লাগছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই এই অনুভূতিটা অনুভব করতে পারবেন যদি একটা বাইক থাকে বা বাইকের ব্যবস্থা হয়। তাছাড়া কন্ট্রাক্ট গাড়ি, জিপ, সিএনজি, অটো এটার মাধ্যমেও ঘুরতে পারবেন। আর বাতাস, প্রকৃতি, মানুষ সব মিলিয়ে খুব এই শ্রীমঙ্গল শহরে বইছে আর কি। তো এখন যে কালভার্ট ব্রিজটা আমরা পার হচ্ছি, তো এর পার হওয়ার পরে এই গ্রামটার একটা অদ্ভুত নাম পাবে, বা আসলে নাম তো নামই, এই পার হলেই যে গ্রামটা পড়ছে এটা বলা হয় গ্রাম। তো পথ ধরে হাঁটছি। তো ডান পাশটা একটি কবরস্থান, ওয়ালাইকুম ইহলাল কুবুরে। যারা চলার পথে কবরস্থান দেখবেন সবাই জানেন, তবু স্মরণ করিয়ে দিলাম। বাম পাশটায় চলছি আমরা, কাওয়ারবন্দ গ্রামের ভিতর দিয়ে ঢুকলাম।
দেখুন এই ভাই খুব মনের আনন্দে ফাঁকা রাস্তা পেয়ে সাইকেলটা চালাচ্ছে। পিছন দিক থেকে সে যে একটা ব্লকের সাথে জড়িত পারল না, খুবই খারাপ, ভাঙাচোরা, একটু ঝাঁকি খাচ্ছে। এই সাপ কালভার্ট ব্রিজটা পার হলেই আমরা ঢুকে যাব কাউয়ার বন্দ। এই আমরা ঢুকে গেলাম টিকরিয়া গ্রামে, পথ ধরে চলছি। তো টিকরিয়ার পথ ধরে রাস্তাটা আরও ফাটনধর, আরও নিরিবিলি। হ্যাঁ বন্ধুরা, আমরা পথ ধরে চলছি। তো সামনে টিকরিয়া বাজার পড়বে, টিকরিয়া চৌমুহনী পড়ে যাবে, কিন্তু আমরা ফাঁকা রাস্তা। তো বন্ধুরা, এই ফাঁকা রাস্তা চলাচল তো চলছি আমরা। এই বাম পাশটা কবরস্থান, আসসালামু আলাইকুম আহলাল কুবুরি, মাদ্রাসার পাশ দিয়ে কবরস্থান। মরণশীল মানুষকে একদিন মরতে হবে, আপনাকে আমাকে সবাইকে, কেউ চিরস্থায়ী এই জিন্দিগিতে থাকতে হবে, যে যার যখন ডাক আসে চলে যেতে হবে। তো যাই হোক, আল্লাহ ভরসা। এই টিকরিয়া চৌমুহনীতে চলে আসছি। আসলে এখানে শ্রীমঙ্গলের মানুষ চারকে চৌমুহনী বলে থাকে, আপনারা যদি জানেন তো ভালো, না জানলে মানে এই চার রাস্তার মাথা যেটা বলে। যাই হোক, এই বাজারে ঢুকছি আমরা।
আমরা এখন বাম দিকে চলে যাব, পুটলিয়া বাজার হয়ে এখন বাম দিকে ঢুকবো। এটাকে বলে চক রাস্তা বা চকগাঁও রোড। উপর দিয়ে আমরা চলছি, আল্লাহ ভরসা। আমরা চকগাঁও রাস্তা ধরে চলছি, চলে যাব। বাট সামনে চেকিং গেট একটা, তো আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। তো এই চকগাঁও দোনো পাশটাই ধানি জমি, কৃষক ধান কেটে নিয়ে গেছে, ক্ষেতগুলি ফাঁকা পড়ে আছে। তো এই রাস্তাটা আরও নিরিবিলি, আরও সুন্দর, আরও শীতল বাতাস গায়ে লাগছে, খুবই ভালো লাগছে। তো শ্রীমঙ্গল চা কন্যা চায়ের দেশি চলে না, এখন এই রাস্তা চললে এটা মনে হচ্ছে যে শান্ত নিরিবিলি গ্রাম বাংলার একটা কি। আসলে পাকা রাস্তাটা পেয়ে মোটরটা বাড়িয়ে দিয়েছি, চলছি আল্লাহ ভরসা। সবাই আমার জন্য দোয়া করবেন, সুন্দর ভিডিও, প্রাকৃতিক দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরতে পারি, বিনোদন দিতে পারি। ধান ক্ষেতের পাশ দিয়ে বয়ে যাওয়া যে বিল্ডিংটা আমরা দেখতে পাচ্ছি এটা খ্রিস্টানদের একটা উপাসনালয়। খ্রিস্টান ধরে এখানে খ্রিস্টান ধর্মী বসে একটা চা বাগানে লেখাপড়ার একটা ব্যবস্থা দেখেছি, মানুষের কাছে শোনা কথা। চলছি এখন হচ্ছে সেই খ্রিস্টান উপাসনালয় বা গির্জা গেট চলছি। একটু সামনে এগুলেই আমরা কালীঘাট চেকিং আসবো। আসলে রাস্তার এই ডান পাশটা বাম পাশটা যত ঘরবাড়ি দেখতে পাচ্ছেন সবই সনাতন ধর্মী বা হিন্দু ধর্মী মানুষদের বসবাস। এই আমরা মূল কালীঘাট বাগানের রাস্তার আসছি।
বন্ধুরা, এখন আমরা চা বাগানের রাস্তা ধরে চলছি। ডান পাশটা বাম পাশটা দেখুন কত সুন্দর চায়ের বাগান। তো ডান পাশটায় চায়ের পাতা খুব প্রাকৃতিক সৌন্দর্য ফুটে উঠেছে, আর বাম পাশটায় এখানকার চায়ের গাছ ফিনলে কোম্পানি কলম করে দিয়েছে নতুন পাপড়ি বা পাতা পাওয়ার আশায়। বন্ধুরা, আমরা চলে আসলাম কালীঘাট গেটে। তো আপনি যেদিক দিয়ে কালীঘাট বাগান, এই চেকিং একটা গেট আপনাকে পার হতে হবে। এখানে আপনি যদি অবৈধ কিছু বহন করেন সেটা তার জন্য চেক করে আপনাকে দেওয়া হবে। অভিযোগ বা অবৈধ কিছু পায় আপনাকে ঢুকতে নাও দিতে পারে। সামনের দিকে চলছি। এ হচ্ছে বাম পাশে একটা প্রাথমিক বিদ্যালয়। এখানকার বাগানিরা এখানে লেখাপড়ার একটা ব্যবস্থা করে দিয়েছে। তো বাম পাশে যে রাস্তাটা ফুলছড়ার দিকে হয়ে শ্রীমঙ্গল চলে যায়, এখন ডাইন দিকে ঢুকবো, সরি ডাইন দিকে ঢুকছি। তো এখানকার চা বাগান গাছগুলি দেখছি কলম করে দিয়ে পুরো এক কলম করে দিয়েছে। এটা ধরে চলছি, মূল কালীঘাট রাস্তা এটা। একটু সামনে এগুলোই কালীঘাট হেলথ বা হসপিটাল বা ফিনলে তত্ত্বাবধানে এই হাসপাতাল পরিচিত। এখানকার বাগানিরা এই হাসপাতালে চিকিৎসা নিয়ে থাকে। চিকিৎসার সুব্যবস্থা এখানে ফিনলে কোম্পানি করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে হাসপাতালের গেট, এই বাম পাশে গেটটা হচ্ছে। দেখুন বাগানি চলছে। এই যে মাথায় তাদের ঝুড়ি দেখতে পাচ্ছেন, এটা সংগ্রহ করে ফ্যাক্টরির দিকে তারা যাওয়ার উদ্দেশ্য ঝুড়িটা হাঁটার। তো বন্ধুরা, চলছি আমরা। এই হচ্ছে মেডিকেলের 2 নাম্বার গেট। এখানে মূল হাসপাতাল আর কি, গেটটা 2 নাম্বার। দেখুন কত লেবার বাগানিরা চলছে। তো এই আমরা চলে আসলাম মূল কালীঘাট চায়ের বাগান। বাম পাশটা একটি আছে, ডান পাশটা একটা ব্রিজ। তো আমরা ডান পাশ দিয়ে ঢুকছি। তো এই ব্রিজের অনেক ইতিহাস, মুক্তিযুদ্ধের অনেক ইতিহাস বড় ব্রিজের কে কেন্দ্র করে, সেটা না হয় আরেকদিন বর্ণনা করব। তো আজকে বুধবার তলববার, এখানে হাট বাজার বসেছে। প্রতি সপ্তাহে এখানে হাট বাজার বসে থাকে। এখানকার বাগানি লেবাররা প্রতি সপ্তাহে তারা তলব, মানে বলতে তলব বলতে এখানে বোঝাচ্ছি বিল, এখানে চা কোম্পানি থেকে লেবারদের বেতন দিয়ে থাকে এবং সেই সুবাদে একটা বাজার বসে থাকে। এই প্রত্যেকটা চা বাগানের বিভিন্ন বাজার বসে। তো আজকে যে দৃশ্য গেল আমার ব্লকে, কালীঘাট বাজার দেখাচ্ছি আপনাদের। এই সাপ্তাহিক বাজার ঘাট তলববারে যেটা হচ্ছে বুধবারে। তো আমরা সময়টা এদিকে না দিয়ে চলে যাচ্ছি কালীঘাট রোড ধরে। খুব মানুষের ভিড়, গাড়ির যানজট, আসলে সাপ্তাহিক। তো আমরা কালীঘাট রোড পার হয়ে গেলাম, বাজার পার হয়ে এখন চলছি সাইড প্রান্তে। চারপাশটা চা বাগান, ডান পাশ বাম পাশ সামনের দিক এবং রাবার গাছও দেখতে পাচ্ছি, চলছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব কষ্ট করে থেকে রানিংয়ে কেমন হলো কমেন্ট করে জানাবেন। তো সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে ইউটিউব থেকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে দেবেন। ফেসবুক থেকে যারা দেখলেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা কাছাকাছি চলে আসছি, যে কথা আপনাদের শ্রীমঙ্গলে শাপলাবাগ পয়েন্ট থেকে সাইটুলা চায়ের বাগান রাবার বাগান পর্যন্ত আসবো, সেই লোকেশনটা দিব সিন্দুরখান হয়ে আমি দেখালাম। আশা করি অনেকে যারা ঘুরতে আসেন লাগবে, উপকৃত হবেন। আমার জন্য দোয়া করবেন যেন আরও সুন্দর সুন্দর প্রচার করতে পারি এবং বিনোদন দিতে পারি। সবাই ছেলে মেয়ে সংসার পরে নিয়ে শ্রীমঙ্গল চায়ের রাজধানী ঘুরে যান। শ্রীমঙ্গলে বহুত চা বাগান, তা ফিনলে কোম্পানির তত্ত্বাবধানে এটা দেখে শেষ করতে পারবেন না। তো আমি একদিকটা শুধু সামনের দিকে আরও অন্যান্য লোকেশন, চায়ের বাগান কীভাবে আসবেন, কীভাবে ঘুরবেন তা দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তো বন্ধুরা, আসলাম এই উঠছি রাবার বাগানের দিক দিয়ে। এই আমার ভিডিওটা শেষ করব বলে কথা দিয়েছিলাম, শেষ করলাম। অবশ্যই আশা করি সবাই ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।